বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ অপরাধীকে গ্রেফতার করে আর পুলিশ ছেড়ে দেয়, শিরোনামটা দেখেছেন, এবার বিস্তারিত শোনেন। খুবই ভয়াবহ অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কুষ্টিয়ার সদর উপজেলার মানে অপরাধীর শীর্ষ হচ্ছে লিপটন, তাকে বাংলাদেশ সেনাবাহিনী 6 জুন ধরেছে এবং তার সাথে বিদেশি মেশিনপত্র, তারপর মার্বেল টার্বেল, ভাষাগুলো আপনারা বুঝে নেন, মানে সব বিস্তারিত মেজর মোস্তফা জামান একবারে ব্রিফিং করে সব বলে দিয়েছে, যেখানে সংবাদ সাধারণ মানুষ, দেশের মানুষ সব জেনে শুনে রেখেছে। পরবর্তীতে পুলিশের এজাহারে এসেছে মোস্তফা জামান, মেজর মোস্তফা জামান যাকে ধরেছে এবং ব্রিফিং করে বলেছে অপরাধীদের শীর্ষস্থানীয় এই লিপটন, তাকে পুলিশের এজাহারে শেষের দিকে আসামি করে চতুর্থ নাম্বার করা হয়েছে, আর তার সহযোগী যারা ছিল তাদেরকে প্রধান আসামি করা হয়েছে। তাহলে বাংলাদেশ সেনাবাহিনী যে গ্রেফতার করলো এই লিপটনকে এবং তাকে ঘোষণা দিল মেজর মোস্তফা জামান যে শীর্ষতম অপরাধী, তার সাথে মেশিনপত্র, গোলাবারুদ সবকিছু ছিল, তাহলে কিভাবে পুলিশের এজাহারে আসে সে চতুর্থ নাম্বার আসামি এবং তার সহযোগীরা হয় প্রধান আসামি? এইভাবে যদি বাংলাদেশ চলে, পুলিশের যে ভাইয়েরা কথা শুনছেন তারা মন খারাপ করবেন না, আপনি অপরাধী না হলে আপনার গায়ে কথা লাগবে না। কিন্তু আপনাদের ডিপার্টমেন্টের এই যে বদনাম, এই 5ই আগস্ট পূর্ববর্তী সময় আপনাদের বদনামের লেভেল ছিল হাই, পরবর্তীতে আপনারা এই ছাত্র জনতার সাথে ক্লেশে জড়িয়ে যান এবং পরবর্তী ফলাফল ছাত্র জনতা 1400-র উপরে নাই, হাজার হাজার অবস্থা খারাপ, আপনাদেরও অনেক লোক নাই। এখন আপনারা এই যে আবার পরবর্তী 5 আগস্ট পরবর্তী সময় আপনারা এই যে কারবার ঘটাইতেছেন, সেনাবাহিনী যাকে অপরাধী বলছে, যাকে ধরছে তথ্য প্রমাণাদি সহ, এখন আপনারা এজাহারে আরেকটা করছেন কেন? ওই এলাকার মানুষ এখন বলছে যে পুলিশের ওসির কারসাজি এগুলো, আপনাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। এখন আপনি কি ওই এলাকার আসামির সাধারণ মানুষকে ধরে ফেলবেন যে আমাদের বিরুদ্ধে কেন কথা বললো? এখন আপনারা পুলিশ যারা অপরাধী, আপনাদেরকে গুনার টাইম আছে দেশের মানুষের এখন না ভবিষ্যতে থাকবে? আর কোনোদিন টাইম পাবেন না, আর কোনোদিন মানিজ্যত পাবেন না। এখনো আপনাদের দুঃসাহস কিভাবে হয় যে বাংলাদেশ সেনাবাহিনী যেখানে বলছে মেজর মোস্তফা জামান যে এই লিপটন হচ্ছে শীর্ষতম অপরাধী, তাকে আপনারা চতুর্থ নম্বর আসামি বানায়া তার সহযোগীদেরকে প্রধান আসামি বানিয়ে তাকে বাঁচানোর কি পরিকল্পনা আপনাদের কেন? এই দুঃসাহস দেখার কারণ আছে। এলাকার মানুষজন বলছে ওই হানিফ ছিল আগের দলের যে নেতা, তার সাথে ছবি টবি তুলে মঞ্চে বক্তৃতা টক্তৃতা দিয়া ওই কুষ্টিয়ার সদর উপজেলাকে অস্থির করে রাখতো। এখন আবার যারা ভবিষ্যতে নির্বাচন পরবর্তীতে ক্ষমতায় যাবে এরকম একজন নেতা জাকির, তার সাথে এই লিপটন আবার সহযোগী হইয়া আবার পুংরামি শুরু করছে কুষ্টিয়ার সদর উপজেলাতে। ওই এলাকার মানুষজন সংবাদ মাধ্যমে দেশ টিভিতে লাইভ প্রকাশ্যে বলছে ওরা, এটাই বাংলাদেশ। এইভাবে যদি অপরাধীকে যদি আপনারা নানান দলে আশ্রয় দেন, আবার নানানভাবে আপনারা সেনাবাহিনী বলবে একটা, পুলিশ বলবে একটা, এই পুংরামির বাংলাদেশ আর কতদিন চলবে? আর কতদিন চলবে বলেন? আবার এই মামলার মানে প্রভাব বিস্তার করতেছে কে জানেন? সরকারেরই উপসচিব নাকি লিপটনের ভাই আনোয়ারুল কবির। কি আশ্চর্য ব্যাপার! মানে মানে কই যাব আমরা বলেন? বাংলাদেশ সেনাবাহিনী মাঠে, তারা এখন ইদানিং অভিযান পরিচালনা করছে, আসামি ধরছে, পুলিশ অন্যভাবে এটাকে মোড় ঘুরিয়ে দিচ্ছে, আবার কোন সময় জামিন পেয়ে যাবো আমরা জানিই না। 5 আগস্ট পরবর্তী সময় কতগুলা হাই লেভেলের পুঙ্গা দেশে জামিন পাইছে আপনার মনে আছে? ও নির্বাচন হইব, সবই চলবো, আবার আগের মতো পুংরামি সব চলবো, আবার স্বৈরাচার জন্ম হইব, আবার সন্ত্রাস চলবে, আবার চাঁদাবাজি চলবে, আবার সিন্ডিকেট চলবে, আবার রাহাজানি চলবে, বাড়িঘর দখল চলবে। ও এটাই বাংলাদেশ না? ও বাংলাদেশের পরিচয় এটাই, ভণ্ড দেশ, মূর্খ দেশ, চান্দার দেশ, সিন্ডিকেটের দেশ, সন্ত্রাসের দেশ। ও সাধারণ মানুষ খালি অসহায় হয়ে একবার এদিকে বিচার দিবে, একবার এদিকে বিচার দিবে, লাস্টে আল্লাহর কাছে বিচার দিবে। পুলিশের এই ভূমিকাটা, কুষ্টিয়ার সদর উপজেলার পুলিশের এই ভূমিকাটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণা ভরে আমি মানে উপস্থাপন করছি যে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর এই পদক্ষেপ এবং কার্যকলাপকে আপনারা ছোট করছেন এবং এটাকে আপনারা অনুৎসাহিত করছেন। তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে কি করবে? পুংডা মুংডা ধরে ভিত্তে আনতে পারে আপনারা বের করে দিবেন নানান সিস্টেমে। তো বাংলাদেশ সেনাবাহিনী কাজ করবে কিভাবে? বারবার বলি বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে আপনারা ধরেন পুংডা মুংডা সব, ও পুংডা মুংডা ধরে আর আপনারা পুলিশ মিল্লা মিল্লা সাইজ করে করে উপসচিব মিল্লা আপনারা আবার এদেরকে বের করে দিবেন। এই বাংলাদেশ না? ওই আল্লাহরে বুঝলেন না, আবার কিন্তু দিব, একবারে চেঁচা দিব।